এর নাম বলে সিংহ পুরুষ। এই সিংহ দাদা, এই কি হলো সিংহ পুরুষ? সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিয়ে গাছে চড়ার অভ্যাসটা এখনো যায়নি, তাই না?
লক্ষিন্দর, ইডাঙ্গ মানা ইডা মনে মার পায়জামা।
হ্যাঁ। কি চুপ, ওটা আমাদের মাই।
বিশ্বাস হয় না, ও বাবা করে খেরকি মারছে কে?
তো তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না?
মারে তো দেখি ভয় পাই না, ইডা কে আমি ওহন ডরাইছি।
ও আচ্ছা দাদা, শোনো না,
হ্যাঁ, আজকে মার আসল রূপ বাই করছে, মনে কর মা রেখিবান পেট নে ধরছে।
কিরু চুপ, কিছুই ধরেনি, দুষ্টুমি করেছো এজন্য এরকম করছে মা।
হ্যাঁ, আবার যাবো।
দাদা যাও না মা,
ও কষ্ট, খালি ব্যাটারি নো মারে।
আরে মারবে না, সৌর প্ল্যান আছে, যাও।
হ্যাঁ, দেখা যায় আই বড় এটা আই গেল কিন্তু
আমি কি করব?
হ্যাঁ এটা আই গেছে।
ঠিক আছে দাদা, এখানে দাঁড়াচ্ছি।
কি কমু গিয়া?
আচ্ছা দাদা, সেই প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
ও হ্যাঁ মনে আছে।
সেই কথাটা
হ্যাঁ হ্যাঁ, ওরা মনে থাকবো না।
তাহলে যাও গিয়ে বলো।
মা
কি বলবে?
একটা কথা কই, কখন কি কমু?
হ্যাঁ বলো, তুমি একটা কথা বলো। তো তুমি কি বলবে আমি কি করে বলবো?
এটা সাউন্ড বাড়ান, এটার সাউন্ড বাড়াই দেন
আমার তো মন নাই, তুমি কই দেও।
আমি তো জানি না।
মনিটরে।
কি হলো দাদা?
অনু গেছি কইতেছে, আবার কি কমু?
আরে তোমাকে আমি বলে দিলাম না সেই কথাটা।
কি? ও ওই যে আমতলে খারে যে কইলি, ওখানে বলবো না।
সত্যি?
সত্যি আমতলে খারেই কইছে, হেডার বলবো না।
যাও গিয়ে বলো।
আমতলে খারেই কইছে, ওহান মনে আছে, ওহান মন মনে হচ্ছে জীবনে।
ঠিক আছে বাবা, মনে আছে, বলে ফেলো। কি বলবে বলো। দেখছেন, দেখছেন আমার ছেলের কাণ্ড, দেখছেন
কোনটা?
দাদা তুমি তো বললে
ও
দেখছেন?
তুমি কোনো কথা ভুলে যাও না, আর এখন গিয়ে অবশ্যই মাকে বলবে, তাহলে এরকম করছো কেন?
ওহন কোহা মন খালি একবার কইতে। ও ওইটা না মা, ওহান যদি বলতে না পারি মনে করো জারি বাইতে থাকবো না, ওখানে নিশ্চিত কমু।
এইবার বলতে না পারলে হ্যাঁ থাকবা না। হ্যাঁ কও। এই যে দেখেন, দেখছেন,
কি হলো?
মন নাই,
দেখেন দেখেন।
এই তুমি না বললে প্রত্যেক কথা তোমার মনে থাকে?
তুই যা, আমার মন থাকে না।
দাদা তুমি একটা গাধা, রাম ছাগল।
ও তাই মানছেও কয়, তাও কয়।
ঠিক আছে আমি বলছি, কিন্তু দাদা মার কাছে যেতে বড্ড ভয় লাগছে।
ও ভয় পাইস না বাবা নাই দিয়ে ঠেলেছে।
চুপ, যাব
যা।
দাদা?
ও সাহস দিয়ে দিমু।
একটা কাজ করে একটু সাহস দিয়ে দাও। এই আমি দিতে বলেছি সাহস, আর তুমি পাত মারলে।
মানুষের সাহস মোর সামন দাম আন্ডার নাই, তোরে কইতে দেবো। আজ একটু সাহস বাড়িছেন, তোরে দিয়ে দিলাম।
আরে এই সাহস না, একটু মানে বুকে এরকম ইক দিয়ে দাও। যা লাগবে না।
মা এমন করছো কেন?
কথা বলবো না।
কেন? আমি কি করেছি?
কোথায় গিয়েছিলে তাই বলো।
তোর বাহের কবরে মাটি দিবা নিকা?
দাদা চুপ চুপ।
সাহস সাহস করে কইছে হনে। হ্যাঁ
মা শুনো না, তুমি দাদার কথা কিছু মনে করো না।
বলো। ঠিক আছে,
ইরে পাগলা, ইরে কথা কিছু মনে।
এই পাগলা বলেছি, চুপ থাকবি না?
হ্যাঁ
কথা বলতে দে আমাকে। মা চুপ।
হ্যাঁ
এরকম করে মা ডাকে? আমার মতো ডাক, মা চুপ। মা একটি কথা বলবো,
বলো। একটি কেন, তুমি দশটা কথা বলো।
আপনি বকা দিবেন না তো?
আমি একটু বকা দিব না তোমাকে।
বকা দিও না মা, ক ক নাম কই দিছি, মা বকা দিব ক
চুপ। নিজে বলতে পারে না, একটু আমি বলবো তাও বলতে দিচ্ছে না।
একটানি সময় না গে।
চুপ। মা বলছিলাম কি, এদিকে এসো, ঝন্টু দাকে নিয়ে আমি ওই ঈশানীনগর মাছ ধরতে যাব।
হ্যাঁ আচ্ছা, না আমি তোমাকে ওখানে যেতে দেব না, কখনো যেতে দেব না।
কেন যেতে দিবে না?
আমি যেতে দেব না, কারণ ওই ঘাটে আমার 6টি সন্তান মারা গেছে।
মা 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 ও যাবা দিও না, পাউডা উষা করে তোর গলা লাগাই দিয়ে হালাই।
না আমি যেতে,
চুপ।
না যাবার দিও না।
আচ্ছা তুমি কেন যেতে দেবে না সেটা বলো।
তোমার 6টি দাদা,
কি রে যাবার দিবা না হেডা কছে, কি রে যাবার দিবা না যাই গিয়া হেডি তো কই দিলাম, আইগি দিলাম।
আবার আরে আমি তো বলছি। ও আচ্ছা মা যেতে দাও না।
আমি বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
কেন দেবে না, দেবে না, দেবে না?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তাই তোমাকে আমি ওখানে যেতে দেব না।
আচ্ছা
ঠিকই কইছে রে লুকাই, আমার আরো 6টা ভাই আছাল, হ্যাঁ আমারে কিবা লুতা লুতা করে কিলাইছে।
কেন? আচ্ছা এই কি বলছো?
না আমি মারছি করে গেছে বাবার লগে গেছাল গো, ওই যে জয়ী করবার নি গিয়া, বাণিজ্য করবার নি গিয়া, এরু ব্যক্তি মরছে খালি আঙ্গো বাবাই আঙ্গো মার বুকে।
আচ্ছা চুপ দাদা, এমনিতেই মা যেতে দিতে চাচ্ছে না, তার মধ্যে এরকম কথা বললে মা তো আরো রাগ হবে। দাদা কি করব?
এক কাম কর, আদর করে ভিত্তি গুণ একটা ডাক দি।
ঠিক আছে আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মতো করে। এই যে আমি মা
মাইথু মাইথু একটা বিঘার কামার অনুজন বকে মাইথু
চুপ, আমার মতো তোমাকে ডাকতে বলেছি, এরকম করে মা।
মা সদাগরের মা,
দাদা এটা কি বললে? কিসের সদাগরের মা?
কে তুই বাবা যদি মরে যায় তাহলে তুই সদাগর হবি না?
হুম
তাম তো হেডে সদাগর মা, আমি তো কইনি জাঙ্গো বাবার মা।
চুপ পাগল। মা শোনো, আমি যাই না একটু।
আমি তো বলছি না না না।
হাইকো বিদায় দেন বিদায় দে ইহে নামার মাগো মাগো বিদায় দে এহওয়া মারে গো।
এই যে লোকে তো ধরছি হনে।
হাইকো হাসি মুখে দিলে ইহে না গো বিদায় মাগো যাব মা আসো ধরতে।
আমায় যেতে দাও।
যেতে দেব না।
যেতে দিবে না? হ্যালো, আমি বলছি তো যেতে দেব না।
মা একটু যেতে দাও না। ভাই একটু মঞ্চের সাউন্ড গুলো দেন।
হ্যালো হ্যালো,
মা যেতে দাও না।
ভাই এগুলো বাড়ান, একটু বাড়ান।
হাই গো তুমি আমার সোনা রে মাগো, মাগো যেতে দা আওয়া মারে। আমার লক্ষ্মী মা যেতে দাও না। বললাম তো যাবো আর আসবো।
আই বলবো মা, যাই এক মাসের মধ্যে আই ফেরমু। দাম দাম না, দাম না, যাবার দিও না। দেখেলা নাচতে নাচতে ভাঙ্গে হালা,
হাই গো এখন যাব চলে ইহে না গো আসবো মাগো একবার যে দাও। দাদা হাই গো হাতে ধরি পায়ে ইহে না গো পরি মাগো একটু যে দাও, একটু দাও না।
পাও খুশ পাই না শাড়ির জ্বালায়।
দেব না, দেব না, দেব না, দেব না।
যাও না মা, বাবা কাছে কই দেবো, বাবা দেন তো তালাক দেয়। পাগল হইলি?
নাচছি মনের দুঃখে।
এই
হাই গো শানু বান্ধার ঘাটে ইহে না গো যাইয়া মাগো ধরব অর মাসরে। যেতে দাও একটু, একটু মনটা নরম করো না মা।
আমার মন কখনো নরম হবে না।
হ্যাঁ
কাম হচ্ছে, কাম হচ্ছে।
মা বলছি তো বেশিক্ষণ বিলম্ব করব না, একটি বড় মাছ ধরা মাত্র প্রাসাদে চলে আসবো।
তাই নাকি?
আর শোনো, তুমি যেটা নিয়ে ভাবছো সেটা নিয়ে ভেবো না।
কি
কেন জানো? আমার ঝন্টুদা জলে অনেক ভালো সাঁতার কাটতে জানে।
হ্যাঁ হ্যাঁ
তাই?
বিশ্বাস হচ্ছে না, দাদাকে একটু দেখাতে বলো, দেখাবে।
একটু সাঁতার কেটে দেখাও তো বাবা।
ছাতার যে মুখ, এই যে ছাতার দেই
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
মাধ্যম ডরাই না হয় এনকে দিতে।
এদিকে এদিকে এদিক।
এ দাদা, এটা সাঁতার হলো?
ও তাহলে
এটা মনে হচ্ছে জলে শিশু উল্টো পাল্টো করছে।
যেটা শিখছি এটাই দেখাইলাম।
আচ্ছা শোনো না মা, আমি বেশি জলে নামবো না, একটু যেতে দাও।
বলো। ঠিক আছে ঠিক আছে, যাবে তুমি, কিন্তু একটা শর্ত আছে, রাখবে তো তুমি?
কি শর্ত মা? আরে রাখবো, তুমি বলো।
সত্যি বলছো?
আমি যাওয়ার জন্য তোমার একটি শর্ত কেন, অনেকগুলো শর্ত মানতে রাজি আছি।
তাহলে তাহলে শোনো, তোমার পিতা এই মহলে আসার আগেই তোমাকে এই মহল আসতে হবে।
হ্যাঁ
বাবা খুব খারাপ, আগেই বলে বেজাল আছে।
চুপ। ঠিক আছে মা, আমি বাবা প্রাসাদে ফেরার আগে চলে আসবো, তো বড় একটা মাছ ধরে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
দাদা শোনো না, মা বিদায় দিয়েছে, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু।
ও কি? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, যাচ্ছি কিন্তু মা, যাচ্ছি।
যা যা যা
দাঁড়াও লোকাই, মনে যেন থাকে কথাটা।
হ্যাঁ আরে ঠিক আছে।
ঠিক আছে, টাটা, বাই বাই।
লখাইয়া কাম করিস, ওই যে বদনির গলায় একটা দড়ি বান্ধিস, বদনি নেই যে মাছ ধরবার। মা এই যে হুনো একটা কথা কই, এই যে এমব্রাবো বাইক থেকে দোয়ার মেরে বই থেকেও এই লতিপুরের মানুষ কিন্তু খুব একটা ভালো না।
হ্যাঁ বলো, কও কও কও। হ্যাঁ বালা না?
না দেখ খালি চোখটি বাতাচ্ছে।
তাহলে কি করব? হাসাই তো।
চাচা খুশি হয়েছে। চাচা তোমার কই নেই, আঙ্গ মারে কইছি, জীবনে মনে মেয়ে মানুষ দেহ নাই, আমাকে কুতকুতি চাইয়ে থাকে।
ভালো ভালো।
মা এমবুড়া হচ্ছে, হুনো একটা কথা কই, এই শরীরের ভূগোল সেইটা সব নাই, সে এমবুড়া হচ্ছে দেখি খারাপ। এই যে তুমি যে বাবা যদি বেশি তেরি বেরি করে না, বাবার মুখে এক খামসা গোবর দিয়ে ছুঁই দিবা, দিবা তো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দিব।
তাহলে যাই। মামা একটা কথা কই, মাইসে 5টা 6টা করে বাবা থাকে, আমাকে একটা বাবা।
ক কথা শুনছেন?
হ্যাঁ
একজন আর বলে 6টা করে বাবা থাকে,
হ্যাঁ, ওই যে উকিল বাপ, ধর্ম বাপ, হসুর বাপ, আমাকে একটা বাবা।
তাহলে এখানে তোমার অনেক বাবা আছে, যার খুশি তারে তুমি ডাকো।
মা কথাটা বাইবে কইছো তো, একটু কোনো বাবা ডাক দিলে কয়জনে আন, তুমি তো মা ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছি।
ঠিক আছে মা, আসুন গো কেউ। বাবা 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 কুমড়া হারাইলু। হায় হায় দাদা, আপনি এটা কি করলেন? আপনি না আমাকে বাবার বাবার নাল দেওয়া যায়। দেহ মা, বুড়া চাচা তোমার লোভ করছে।
হেই বেটা হেই, আপনার শরম নাই? হ্যাঁ দা কিবা করে আস্তে আস্তে দেহ চাইয়া
বাবা তুমি কি বলবো আমায় বলো বাবা, বলো।
কি কমু চাচা, তা লঙ্গি ঠিক করো বাবা, কাপড় কোনো ফালাইতেছে।
চাচা।
আমাদের গানে, আমাদের এই আজকের এই আয়োজনে আপনারা যে সুন্দরভাবে আজকে আপনারা নম্র ভদ্র পরিচয় দিয়েছেন, আমরা প্রতি বছর এরকম অনুষ্ঠান করতে পারবো। আজকের এই আমাদের ঝন্টু ভাইয়ের অভিনয় দেখে খুশি হয়ে আমাদের সুতানুটি থেকে আগত মজনু।
হ্যালো হ্যালো।